কেউ টাকা দিছে? এটাই হলো বিএনপির শক্তি, মানুষের এই ভালোবাসা। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিএনপিকে মাটির সাথে মিশিয়ে দিতে চাইছে 17 বছর। বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চাইছে চিকিৎসাহীনতায়, তারেক রহমানকে উপর থেকে ফেলে দিছে। তার মা বেগম খালেদা জিয়াকে তার উপর যে নির্যাতন করা হয়েছে, ভিডিও দেখানো হয়েছে, এক বিন্দু আপোষ করেন নাই, পালায়া যান নাই। তার স্বামী জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ যখন কালো রাত 25শে মার্চ সারা আওয়ামী লীগের নেতারা পালাই গেছে লুঙ্গি পরে সীমান্ত দিয়া, জিয়াউর রহমান বলেছিলেন ওই রিভল্ট চিটাগাং ক্যান্টনমেন্ট থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আমরা পালায়া যাই না। 17 বছর আমি ক্ষুদ্র মানুষ, আমার উপরে যে জুলুম হয়েছে, 128টা মামলা মাথায় নিয়ে, কখন দিন কখন রাত, কখন জেলখানায়, কখন গুলির মুখে, কখন ডিবির হেফাজতে, কখন রিমান্ডে। এই যে রিশাদ বেগ আমার ভাই কান্না জড়িত কণ্ঠে যে অত্যাচারের কথা বলল, আমার নেত্রীও তো এরকমই অত্যাচারিত। এক পাশে তার মৃত্যু, আর এক পাশে তিনি হাসিনা ফ্যাসিবাদ। তিনি মৃত্যুকে স্বীকার করেছেন, ফ্যাসিবাদকে এক মিনিট মানেন নাই। মানলে অনেক আগেই চিকিৎসার জন্য বিদেশে চলে যেতে পারতেন, যান নাই। এই জন্য বিএনপিকে ভালোবাসি, এই জন্য জিয়াউর রহমানের দল করি। উইরা এসে জুইরা বসি নাই। 39 বছরের রাজনৈতিক জীবন, যতটুকু ঘাম ঝরাইছি এই দেশের জন্যে, এই রাজনীতির জন্যে, এই মানুষের জন্যে, এই দলের জন্যে, অনেকের সাথেটুকু পানিও খান নাই। আমি কারো সমালোচনা করব না। বললেন এখানে একজন ক্যান্ডিডেট আছে আমার ছোট ভাইয়ের সমান, আমার মুখে বেমানান, আমি দুঃখিত। আমি কারো সমালোচনা করতে আসি নাই, করব না। আরো ক্যান্ডিডেট এখানে 5-6 জন আছে, প্রত্যেককেই স্বাগত। এই যে এখানে একটা পোস্টারও দেখছি, দেখেন আপনারা, এখানে হাজার মানুষ, তার মধ্যেও একটা চমৎকার পোস্টার আর একজনের ভিন্ন প্রার্থীর। এটাই হলো রাজনীতির সৃষ্টিশীলতা, সহনশীলতা, সৌন্দর্য, গণতন্ত্রের সৌন্দর্য। আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি। আমরা আমাদের জীবন দিয়ে, আমরা বন্দুকের মুখে, আমরা গুলির মুখে, আমরা লড়াই করেছি জীবন বাজি রেখে। সেই জন্য বাংলাদেশে এখন নির্বাচন হচ্ছে, অনেকেই প্রার্থী হওয়ার সুযোগ পাচ্ছেন। তবে মনে রাখবেন, রাজনীতি কোনো স্বপ্নে পাওয়া বিষয় না। রাতের বেলায় স্বপ্নে মনে রাজনীতি পায়ে গেলাম, ধন দৌলত পায়ে গেলাম, আর সকালে মনে হইল আমি একটা এমপি হইবার চাই।
বিষয়টা এমন না। একজন রাজনীতিবিদকে, একটা রাজনীতিবিদ হইতে একটা জীবন লাগে একটা মানুষের। এর জন্য অনেক সাধনা লাগে, এর জন্য অনেক ত্যাগ লাগে, অনেক জীবনের ঝুঁকি থাকে, অনেক শ্রম লাগে, অনেক ঘাম লাগে। স্বপ্নে পাইলাম আর সকালবেলা এমপি হয়ে গেলাম, বিষয়টা এরকম না। এরকম বলেন? সেই জন্যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি শেকড় থেকে উঠে আসেন, বাপের নামে না, দাদার নামে না, শ্বশুরের নামে না, নিজের জীবন দিয়ে যিনি অর্জন করেন, তিনি হলেন প্রকৃত রাজনীতিবিদ। প্রিয় বন্ধুরা, আপনারা বললেন না বিকাল থেকে বসে আছেন। আমাদের কামাল ইবনে ইউসুফ সাহেব ফরিদপুরের জমিদার পরিবারের সন্তান, মাটি মানুষের নেতা, অনেক সান্নিধ্য, অনেক স্মৃতি তার সাথে আমার। একটা গল্প শুধু করি, হাসির কথা। কয়রার নির্বাচনে দাঁড়াইছি, বাপ দাদাও এমপি ছিল। শীতের রাত, রাত 1টা বাজে, 1:30 বাজে, কৃষ্ণনগর থেকে চান খন্দকার ফোন করতেছে রাত 1:30টার সময় যে কামাল ভাই এখানেও কিন্তু আসা লাগবে। কয় রাত 1:30 বাজে, শীতের দিন গ্রামে কি পাগলের মতো কথা কইতেছো কেন তোমরা? কয় না ভাই অনেক মানুষ বসে আছে। তো যাই কি করব, নির্বাচন তো গেছি, যাই দেখি সত্যি সত্যি 200-300 মানুষ বসা। তো যাই কইলাম যে এই শালারা ভোটে কি তোরা দাঁড়াইছো না আমি দাঁড়াইছি, রাত কয়টা বাজে? এটাই হলো রাজনীতির উন্মাদনা। কামাল ভাই হয়তো সেটা অর্জন করেছিলেন, চলের মানুষকে গালি দিলে খুশি হয়, সেই ভালোবাসা উনি অর্জন করেছিলেন। আমি এখনো সেটা অর্জন করতে পারি নাই যে আপনাদেরকে শালা কয়ে গালি দিব। আমি চাই যে আপনাদের এই ভালোবাসা নিয়ে আগামী দিনে আপনাদের এই যে ভালোবাসার যে গালি, সেই গালি যাতে আমি ভবিষ্যতে দিতে পারি। তো যাই হোক, বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না। সকলেরই রাজনীতি করবার অধিকার আছে, সকলেরই ভোট চাইবার অধিকার আছে। হাসিনার মতো ভোট আমরা চাই না। আমরা হাসিনাকে উৎখাত করে দিয়েছি আমাদের জীবন দিয়ে, আমাদের সহকর্মীদের জীবন দিয়ে, ঘাম দিয়ে। এখন নির্বাচনের একটা পরিবেশ হয়েছে, আপনারা এই নির্বাচনটাকে বয়কট করেন না, দয়া করে একটা ভোটও আপনারা নষ্ট করেন না। আপনারা ঘুম থেকে জেগে উঠে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের স্ত্রী পরিজন সকলকে নিয়ে আপনাদের ভোট কেন্দ্রে যাইতে হবে। আমি জানি এই গাজীরটেক ইউনিয়নের 80% মানুষ বিএনপি করে, আল্লাহর রহমতে 80% মানুষ বিএনপি করে। আপনারা এবার প্রমাণ করবেন 80% না, তার চাইতে বেশি মানুষ যাতে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে ভোরবেলা সকাল থেকে। আমি হয়তো আপনাদের এখানে বারবার আসতে পারবো না, বিশাল নির্বাচনী এলাকা, 26টা ইউনিয়ন, কিন্তু এই যে আমার ভাইয়েরা আছে, আপনারা আছেন, আপনাদের উপরে আমানত আমি রেখে গেলাম। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এইখান থেকে আমার বাড়ি যাইতে 15 মিনিট 20 মিনিটের বেশি লাগে না। আমি আপনার এলাকার সন্তান। এই চরভদ্রাসনের সাথে আমার আত্মার সম্পর্ক, আমার হৃদয়ের সম্পর্ক। ছোটবেলায় কতবার এসেছি হাজীগঞ্জের চরভদ্রাসনে, আমার বোনের বিয়ে হয়েছে, আমার বড় বোন এই চরভদ্রাসনে, এই হাজীগঞ্জে বাজারে এসেছি, আমাদের অনেক আত্মীয় পরিজন এখানে আছে। এই গাজীরটেক ইউনিয়ন হবে আমার নিজের প্রাণের ইউনিয়ন একটা অন্যতম। আমি কথা দিলাম, এই যে মিল্ক ভিটার কথা বলেছে আমার ভাই, আমি শুধু নির্বাচনে আমি ঢাকায় গিয়ে আজকে আমি নোট নিলাম এই মিল্ক ভিটা কিভাবে চালু করা যায়, নির্বাচনের আগেই যদি সম্ভব হয় ইনশাআল্লাহ আমি করে দেবো। আপনারা এইটা নিয়ে একটু দুশ্চিন্তা করবেন না। আরো যা যা করবার সব গাজীরটেক ইউনিয়নে আমি সর্বাগ্র অগ্রাধিকার দেব। এখানে অনেক কৃষক পরিবারের কৃষক কৃষি পেশার সাথে জড়িত আমাদের এই গাজীরটেক ইউনিয়নে অনেক মানুষ। আমরা একটা পরিষ্কার কথা বলি, বহু সরকার আইছে, বহু সরকার গেছে, বাংলাদেশের কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। যেই কৃষকের 10 বিঘা জমি পরের বছর 1 বিঘা বিক্রি করে তার সংসার চালাইতে হয়, বাবার চিকিৎসা করতে হয়, মায়ের চিকিৎসা করা লাগে, বাচ্চাদের নাতিপুতির লেখাপড়া শেখানো লাগে। আমিও একটা কৃষক পরিবারের সন্তান, কোনো জমিদার পরিবার থেকে আসি নাই, বাপের নামে রাজনীতি করি না, দাদার নামে রাজনীতি করি না, নিজের জীবন দিয়ে ঘাম দিয়ে 39 বছর সংগ্রাম করে যেটুকু অর্জন করেছি সেটুকু নিয়েই আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকবার। সারাদিন রাজনীতি করি, সকাল থেকে রাত ভোর 4টে পর্যন্ত। আমার দুয়ার আপনাদের জন্য উন্মুক্ত। আপনারা ঢাকায় যাবেন, বিএনপি অফিসে চারতলায় আমার একটা বসবার রুম আছে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি যান দেখবেন আপনার এক কাপ চা না খায় ভালো না বাইসে কেউ আপনাকে ছাড়বে না। আপনি ফরিদপুর শহরে যাবেন, শত শত কর্মী বাহিনী, শহিদুল ইসলাম বাবুলের কথা একটু বললেন, দেখবেন আল্লাহ রহমতে কেউ আপনার অযত্ন করবে না, কেউ অযত্ন করবে না। খালি সেইটা না, দুনিয়ার যেখানে যান, বাংলাদেশের মানুষ যেখানে আছে, খালি শহিদুল ইসলাম বাবুল বলবেন যে আমার নেতা, আমার এলাকার এমপি সাহেব, এমপি ক্যান্ডিডেট। আমি আশা করি 10 জন লোকের মধ্যে 3 জন লোক হইলেও আপনাকে বলবে যে একজন ভালো মানুষ, ভালো নেতা। আমার গোটা জীবন দিয়ে অন্তত এইটুকু আমি অর্জন করেছি। সেই জন্য আপনারা বলি, আপনারা হারবেন না, আপনারা প্রতারিত হবেন না, আপনারা লাঞ্ছিত হবেন না, বঞ্চিত হবেন না, আপনারা সম্মানিত হবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি সম্মানিত করবো আল্লাহর রহমতে। কৃষক ভাইরা রয়েছেন যারা, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের যে 31 দফা আপনারা পড়েছেন কিনা জানি না, আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে অঙ্গীকার করেছেন বারবার, তার সাথে এটা নিয়ে আমরা কাজ করছি, কাজ করব। আমাদের স্পষ্ট ঘোষণা, আল্লাহর রহমতে আপনাদের ভোটে আমরা যদি এবার ক্ষমতায় যাইতে পারি, তাহলে বাংলাদেশের প্রত্যেক কৃষকের জন্য আমরা কৃষি কার্ড বা ফার্মার্স কার্ড তৈরি করব।
এই কার্ডে আপনার কতটুকু জমি আছে, আপনার কি কি ফসল উৎপাদন হয়, ইউনিয়ন কৃষিকর্মী যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা তাকে সাথে নিয়ে আপনার এই কার্ডের মধ্যে সমস্ত তথ্য থাকবে। এবং যার একটু কম জমি আছে, আমরা প্রথম বছর তাকে একটা উৎপাদনের খরচ এই কার্ডের মাধ্যমে আপনার কাছে আমরা পৌঁছে দেবো। পর্যায়ক্রমে সমস্ত কৃষকের জন্য আমরা এটা করব। এটা আমাদের অঙ্গীকার, আপনারা লিখে রাখেন। আমরা আবার বলেছি, কৃষক যেই কৃষক কৃষি উৎপাদন করে, সিজনে পাটের দাম যদি 2000 টাকা পায়, উৎপাদন খরচই 2200 টাকা হয়ে যায়। এভাবে তো কৃষক মরছে দুকে দুকে, তার কোনো সভা নাই, তার কোনো সিন্ডিকেট নাই, তার কোনো দল নাই, সে স্ট্রাইক করতে পারে না, ধর্মঘট করতে পারে না, রাস্তা আটকাইতে পারে না। সেই জন্য আমার কৃষক ধুকে ধুকে মরে। 10,000 টাকা কৃষি ঋণের জন্য কোমরে দড়ি বেঁধে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। অথচ এই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিগত ফ্যাসিস্ট চক্র বিদেশে পাচার করে একটা সম্পদের পাহাড় তৈরি করেছে, আর আমার কৃষক ধুকে ধুকে মরে। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, কৃষক যাতে তার পণ্যের ন্যায্য মূল্য পায় সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে সরকারি ক্রয় কেন্দ্র আমরা পর্যায়ক্রমে নির্মাণ করব, শুরু করব। এটা আমাদের অঙ্গীকার। শস্য বীমা, এটাও আমাদের অঙ্গীকার। শস্য বীমাটা আমি আপনাদের এক মিনিটে বুঝাই বলি যে কোনো কারণে কোনো এলাকায় বা বীজের কারণে, অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে যদি কোনো কৃষকের ফসল হানি হয়ে যায়, সেই কৃষক যাতে সর্বশান্ত না হয়ে যায় তার জন্যে সরকারের পক্ষ থেকে বীমার আওতায় তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এটাই হলো শস্য বীমা। এই অঙ্গীকার এবং কৃষকদের জন্য যাতে সহজ শর্তে ঋণ পাইতে পারে বিনা সুদে, সেই ব্যবস্থা আমরা করব। বিএনপি খালেদা জিয়া প্রথমবার ক্ষমতায় এসে অঙ্গীকার করেছিলেন 5,000 টাকার কৃষি ঋণ মওকুফ করব। সেই সময়ে 91 সালে 1200 কোটি টাকা সরকারকে ভর্তুকি দিতে হয়েছিল, সেই জন্য 5,000 টাকা কৃষি ঋণ মওকুফ করেছেন। যারা অনেক মুরব্বী আছেন তারা জানেন। 25 বিঘা জমির খাজনা মওকুফ করেছিল বিএনপি, করে নাই?
সেই খাজনা সেই খাজনা উড়িয়ে নিয়ে যাবো, সেই খাজনাই সরকার উড়িয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠাই নিয়ে গেছে।
আমি তো ওইটু বলি, আমার 9,000 টাকা খাজনা হইলো, আমি খাজনা দিয়ে দিছি, পরের বছর রিসিপ্ট দিয়ে 9,000 টাকা পাও না, তখন ওই তো মারতে গেছিলাম।
জি একদম ঠিক কথা। 25 বিঘা জমির এই যে বললেন খাজনা মওকুফ করেছিলেন। হ্যাঁ, জিয়াউর রহমান ক্ষমতা এসে তার আগে মুরব্বী যারা আছে ওনারা জানে বাংলাদেশ দুর্ভিক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল, 72-74 মনে আছে না? জিয়াউর রহমান ক্ষমতা এসে শস্য শ্যামলা বাংলাদেশ, খাল কাটা সবুজ বিপ্লব, জিকে প্রজেক্ট, এমন কর্মসূচি, ধান আধুনিক কৃষি চাষ এমন পদ্ধতি আমদানি করলেন, 3.5 বছরের মধ্যে দুর্ভিক্ষ বিলীন হয়ে গেল। আমরা 81 সালে নেপালে ধান খায় চাউল রপ্তানি করতে পেরেছিলাম। এটাই হলো বিএনপির মাঝে যা, এটাই হলো বিএনপি।
আপনাদের বাড়িতে নারী সদস্য আছে, আমার সালাম পৌঁছে দিবেন আমার মায়েদেরকে, আপনার স্ত্রীকে, আমার ভাবিদেরকে, আপনার বোনদেরকে আমার সালাম পৌঁছে দিয়ে বলবেন, আমরা এবার কমিটমেন্ট করেছি, জাতির সামনে নির্বাচন ইশতেহারে থাকবে যে পরিবারের যিনি সিনিয়র নারী সদস্য, প্রবীণ মুরব্বী নারী সদস্য, তার নামে ফ্যামিলি কার্ড আমরা এবার করে দেব। এই কার্ডের মাধ্যমে এই পরিবারের জন্য যাদের প্রয়োজন তাদের জন্য মাসের ন্যূনতম 3 দিন 5 দিনের পরিবারের খরচ, চাল ডাল তেল নুন যা যা প্রয়োজন সরকারের পক্ষ থেকে কোনো নয় হয় না, এই পরিবারের হাতে আমরা পৌঁছে দেবো। এটা আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ। তারেক রহমান এই ঘোষণা দিয়েছেন। আপনাদের নারী সদস্য যারা আছেন তাদের কাছে আমাদের এই সংবাদ পৌঁছে দেবেন। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আপনারা দীর্ঘক্ষণ বসেছিলেন, আমি আপনাদের এই ভালোবাসায় অভিভূত, সত্যি আমি অভিভূত। আমি এখন পর্যন্ত আপনাদের জন্য কিছুই করতে পারি নাই, তবে ইনশাল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ এই গাজীরটেক ইউনিয়ন একটা রোল মডেল, এই এলাকার শিক্ষিত তরুণ, এই এলাকায় যাতে একটা ইনসাফের শাসন আমরা তৈরি করতে পারি, উন্নয়নের রোল মডেল করতে পারি, সকলকে নিয়ে, সকল দল মতকে নিয়ে, সেটাই হবে আমাদের আজকের দিনের অঙ্গীকার।
বাবুল ভাইয়ের আগমন, বাবুল ভাইয়ের আগমন।
প্রিয় বন্ধুরা।